নমস্কার বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমি গেছিলাম মায়াপুর ঘুরতে, তো মায়াপুরেরই কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে লাইক করো এবং একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, আমরা ইস্কন থেকে একটু ঘুরে, মানে সাইডটা ঘুরতে এলাম। তো তার মধ্যে কিছু ছবিও তুলে নিয়েছি, সেইগুলো তোমাদের সামনে শেয়ার করলাম। আমি, আমার মাম্মাম, আমার বোন সব একটু ছবি তুলে নিয়েছি। তো আমার বোন একটু আমার সেলফি তুলে দিয়েছে, আমার কয়েকটা ছবি। তো আমরা যেখানে ছিলাম তার সামনে এই আশ্রমটা ছিল, খুব সুন্দর। অনেক আশ্রমই ছিল, তবে আশ্রমগুলো সত্যিই খুব সুন্দর। আমরা এবার বেরিয়ে পড়ব ঘুরতে, তো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, চলো দেখতে থাকো। তো দেখো, আমরা বেরিয়ে পড়েছি এবার ঘুরতে। আমরা মানে যাচ্ছি, প্রথমে আমরা সাইট সিনগুলো ঘুরবো, তারপরে ইস্কনটা ঘুরবো। তো চলো দেখতে থাকো, কেমন লাগলো জানিও, একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আমার মেয়ে খুব আনন্দ, তো সেই জন্য আনন্দতে একটু ঘুরে ঘুরে দেখছে এবং ঘুরছে। ও বেড়াতে এসে খুব খুশি হয়েছে আমার মাম্মামটা। তো আমি, মা, আমার বোন, আমার মাম্মাম আর আমার মামা গেছিলাম বেড়াতে। আমার বর যায়নি, কারণ ও ডিউটিতে ছিল, ও ছুটি পায়নি, তার জন্য আমরাই গেছিলাম ঘুরতে। এই দেখো, আমার মামামটা কত খুশি, খুব আনন্দ করছিল।
তো এখানে একটু কৃষ্ণ নাম করছিল বিদেশিরা, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু, কেমন লাগলো জানিও। এবার আমরা প্রভুপাদের মন্দিরটা ঘুরে দেখব ইস্কনের ভিতরে। তো চলো তোমাদেরকে ঘুরে দেখাই। তো চলো আমরা আবার চলে যাচ্ছি ইস্কনের ভিতরে গোশালা দেখতে, যেটা গোমাতারা যেখানে থাকে। তো এটা সেই যাওয়ার পথে আমরা হাঁটছি এবং আমার মাম্মামটা ড্রেস ঠিক করতে করতে হাঁটছে, ও খুব খুশি। তো আমরা পুরো সকালবেলায় চলে এসেছি ঘুরতে। তো দেখো যাচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও বন্ধুরা, আর একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।
তো চলো এবার বাড়ি ফেরার পথে, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও বন্ধুরা, এবং ভালো লাগলে একটা লাইক করো এবং সাবস্ক্রাইব করে দিও, তো পাশে থেকো। তো চলো আবার পরে আসবো ভিডিও নিয়ে।